মাস্টারদা সূর্যসেনের প্রয়াণ দিবস ও স্বামী বিবেকানন্দের জন্ম দিবস উপলক্ষে জেলার বিভিন্ন এলাকার শিক্ষকদের নিয়ে একটি কর্মশালার আয়োজন হলো ফুটিয়ারি জলাধার পাড়ের একটি রিসর্টে। পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেস কৃষক ক্ষেত মজদুর কমিটির ব্যবস্থাপনায় মূলত স্বামী বিবেকানন্দের আদর্শ ও মাস্টারদা সূর্য সেনের সংগ্রামী জীবন, ছাত্রছাত্রীদের চারিত্রিক বিকাশে শিক্ষকদের অবদান সম্পর্কে আলোচনা করা হলো এই কর্মশালায়। যথার্থ মানুষ তৈরির কারখানা পাঠশালা, আর সেই পাঠশালাতে পাঠদান করেন শিক্ষকেরা। তাই শিক্ষকদের অদম্য জেদ ও নিষ্ঠাতে অদূর ভবিষ্যতে ভারতবর্ষ হবে সমৃদ্ধ, স্বামীজির আদর্শ হবে সংগ্রামের পথ, এমনই বার্তা নিয়ে বক্তারা তাদের বক্তব্য পেশ করলেন। প্রধান বক্তারূপে উপস্থিত ছিলেন ফ্যাসিবাদ বিরোধী সংগঠনের বিশ্বনাথ চক্রবর্তী, জেলার অন্যতম লড়াকু নেতা তথা কর্মশালার আয়োজক প্রসেনজিৎ মাহাতো, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি বিমল কান্ত মাহাতো সহ জেলার বিভিন্ন প্রান্তের শিক্ষক শিক্ষিকা ও বিশিষ্টজনেরা।
ভুল করছে, কেউ হয়তো সঠিক পথে যাচ্ছে। আমাদের প্রথমে আমাদের যে
চিকাগো শহরে আপনারা নিশ্চয়ই জানেন সে ভাষণ, সে বিবেকানন্দের জন্মদিন আজকে, যাকে মুছে ফেলার চেষ্টা হচ্ছে, যে বাংলাকে ভারতবর্ষের মানচিত্র থেকে প্রকৃত প্রস্তাবে তার কৃষ্টি, তার সংস্কৃতি, তার ঐতিহ্য, তার গরিমাকে মুছে দেওয়ার চেষ্টা চলে যাচ্ছে। কেন? নীরবে বলে খুব ভালো মৃত্যু হলো, কোনো কষ্ট পেল না, আমরা বলি না কথাটা কেন? তার সেই বোধ, সেই চেতনা তখন তাকে বলছে যে তোমার জন্য 10 জন, 20 জন, লক্ষ জন, 80 জন, হাজার জন, কোটি জন দুটো চোখের জল ফেলে বলছে, ও বড় ভালো মানুষ ছিল গো, আমাদেরই একজন ছিল, আমাদের অনেক ক্ষতি হয়ে গেল। এই তার স্বর্গ, তার জীবদ্দশায় স্বর্গপ্রাপ্তি হলো। এটা যেদিন সে ভালো কাজগুলো করছে, অপরের জন্য করছে, সেদিনই পাচ্ছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সঙ্গে যাবে না, সঙ্গে যাবে কর্ম। কর্ম আমাকে নিয়ে যাবে স্বর্গের পথে, জীবদ্দশায় স্বর্গ স্মরণ করাবে, আর কর্মই আমাকে নরকের যন্ত্রণা এইখানে বোধ করাবে, ভোগ করাবে। এই জীবন মৃত্যুর স্পষ্ট পার্থক্য। কোন পথে হাঁটবো আমরা? মানুষ হওয়ার জন্যে, সামাজিক ঋণ শোধের জন্যে? এই বোধ থেকেই পথ চলা আজ চলছি। আমি শুধু নয়, আমার সঙ্গে যারা এসেছেন তারা অনেকেই সেইভাবে কাজ করছেন জেলায় জেলায়। ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য কোনো পরোয়া নেই, খাওয়া হলো কিনা ভাবনা নেই, এইভাবে আমরা এই কাজগুলো করছি। আমি ফিরে আসছি, আমি প্রসঙ্গটা বলে আপনারা অন্যভাবে কেউ নেবেন না, অনুগ্রহ আপনাদের বলি, অন্যভাবে নেবেন না, আপনারা শিক্ষক মানুষ। আমি আমার উপলব্ধিটুকু শুধু শেয়ার করলাম আপনাদের সঙ্গে।
এই তাৎপর্যপূর্ণ যে সভা আমাদের, আপনারা যেটা তাৎপর্যপূর্ণ বলছেন, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সভা। কারণ আপনারা শুনলেন বিশ্বনাথ দা যিনি বললেন বাঁ দিকের পাঁজর নেই, 75 বছর বয়সে উনি যে বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন, আজকের যে উনি বললেন যে এমন এক বিপদের সম্মুখীন আমরা হতে চলেছি, সেই বিপদ থেকে কিভাবে উদ্ধার মুক্ত হব, আমরা মূল মাদার শাখা নয়, এই বিপদ থেকে মুক্তি পেতেই আমাদের এই সভা।
আজকে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে দেশ, কি মনে হচ্ছে আপনার?
আমাদের দেশ সর্বকালের সমস্ত বিপদের থেকে বড় বিপদের সামনে দাঁড়িয়েছে, অস্তিত্বের সংকটে দেশ এবং দেশবাসী।
গৌতম বস, নাহলে লুকিংটা গন্ডগোল হয়ে যাচ্ছে।
বিপন্ন স্বদেশ, লুণ্ঠিত জনজীবন, সার্বিক অর্থে কেন্দ্রীয় ফ্যাসিস্টদের হাতে।
কেন্দ্র সরকারের দাবি স্বর্ণযুগ চলছে, এ ব্যাপারে আপনার প্রতিক্রিয়া?
তাদের দাবি করার অধিকার আছে। যারা ইংরেজ বিরোধী, ব্রিটিশ বিরোধী সংগ্রামে ব্রিটিশদের দালালি করেছিল মুচলেখা দিয়ে, বিপ্লবী স্বাধীনতা সংগ্রামীদের ধরিয়ে দিয়েছিল, যারা স্বাধীনতা ভারতবর্ষের পতাকা তোলেনি অনেক বছর, যারা ভারতবর্ষের সম্পদকে বিদেশে বিক্রি করে দিচ্ছে, লুট করছে ভারতবর্ষকে দিবারাত্র, যারা আমাদের প্রত্যেকের জন্মদাতা মায়েদেরকে ধর্ষণ করছে এবং লিখিত বিবৃতি আছে গোলওয়ালকারের যে প্রত্যেকটি কন্যার বিবাহের পরে নামুদ্রি ব্রাহ্মণের প্রসাদী হয়ে তারপরে যাবে। তাদের অধিকার আছে এই প্রশ্ন করার। ঠিক একই সঙ্গে তাদের অধিকার আছে নাগরিকত্বের প্রশ্ন করার। তুমি ভোটে চুরি করেছো, যাচ্ছে যাই করো, তুমি তো জনগণের ভোট নিয়েছো, 37% ভোট পেলেও জনগণেরই তো ভোট নিয়েছো, সেই ভোটে জিতে তুমি রাজা হয়েছো। আজকে তুমি সেই প্রজাদের বলছো তোমার পরিচয় কোথায়? তা তাদের পরিচয় চাইলে তোমার রাজা হিসেবে কোনো পরিচয় থাকে? তুমি তো পরিচয়হীন হয়ে যাচ্ছ। তুমি আর ক্ষমতা থাকতে পারো না। তুমি এতদিন যে আইন কানুন করেছো 9.5 বছর প্রত্যেকটি বাতিল করতে হয়, অবৈধ, তোমার অধিকার নেই। তাহলে আপনি কার প্রশ্ন বলছেন? কে কি করতে চাইছে তার অধিকার আছে? Who give them this authority? কে ওদের এই অধিকার দিয়েছে এই প্রশ্ন করার? এক কথায় পরিষ্কার করে দিলাম।
22 তারিখে অযোধ্যা মন্দির উদ্বোধন ঘটা করে হবে এবং তার জন্য প্রচার চলছে দলীয়।
যে দেশে সর্বকালীন রেকর্ড করেছে বেকারত্ব, যে দেশে জিডিপি যদি সামগ্রিক বিচার করি সব থেকে নিচের দিকে গেছে, যেখানে খাদ্যসূচকে ভারতবর্ষ পৃথিবীর 125টা দেশের মধ্যে 111 নম্বর স্থানে পৌঁছে গেছে। ভেবে দেখুন, আফগানিস্তান পাকিস্তানের তলায়, সে দেশের ধর্মের ধ্বজা ওড়ানো হচ্ছে ধর্ম ব্যাপারীদের। এরা হিন্দুত্ববাদী নয়, এরা কোনো বাদী নয়, এরা জাতের নামে বজ্জাতি করছে আসলে। ওদিক কিচ্ছু যায় আসে না। আমরা ওই দিন কলকাতায় প্রায় 200 সংগঠন ঐক্যবদ্ধ হয়েছে, রাজ্যের জেলায় জেলায় একই সঙ্গে চলবে 22 তারিখে এর বিরুদ্ধে প্রতিবাদী কর্মসূচি। গণতন্ত্র জিতবেই, ফ্যাসিস্ট পরাজিত হবে, গণতন্ত্র জিতবেই।
22 তারিখের পর কি সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট থাকবে দেশে মনে করছেন?
চেষ্টা করবে ভাঙার, কিন্তু পৃথিবীর ইতিহাসে সব ফ্যাসিস্টই ভেবেছিল আমরাই শেষ কথা বলবো, পৃথিবী তা বলেনি। ইতিহাস বলছে ওই হিটলার, মুসোলিনি, তোজোফ, জেনারেল ফ্র্যাঙ্কোদের কবরে স্থান হয়েছে, মানুষই শেষ কথা বলেছে। ভারতবর্ষ তাই বলবে।